আমরা সকলেই ভালো থাকতে চাই। ভালো থাকার উপায় কি? না, যখন আমরা অপরের ভালো থাকাকে প্রাধান্য দেব, তখনই আমরা কেবলমাত্র নিজেরা বোধহয় ভালো থাকতে পারবো। অপরের ভালো থাকবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করব, হে ভগবান, অপরের যেন ভালো হয়, অপরের যাতে কল্যাণ হয়, অপরের ভালো দেখে যেন আমার আনন্দ লাগে। অপরের দুঃখতে চোখের জল আসা খুব স্বাভাবিক, তাও আবার যদিও সকলের আসে না, কিন্তু মোটামুটি যারা মনুষ্য পদবাচ্য তাদের আসে। কিন্তু অত্যন্ত কঠিন অপরের ভালোতে মুখে হাসি ফোটানো, যে অপরের ভালো দেখলে আমার হৃদয়টা আনন্দে ভরে যাচ্ছে কি না, সেটা আমার দেখা খুব প্রয়োজন। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যেন অপরের সুখে আমরা সুখী হতে পারি, অপরের আনন্দে হৃদয়টা আনন্দে ভরিয়ে তুলতে পারি। ভগবানকে দর্শন করছি, লাইনে দাঁড়িয়েছি কোনো মন্দিরে গিয়ে, সবার আগে আমি ঠেলাঠেলি করে ভগবানকে দেখব, এটা যেন না হয়। ভগবানকে যেন সবাই দর্শন করুক, আমায় তো ভগবান আপনা হতেই দর্শন করবে। এই ভাবনা যেন আমরা সবসময়ের জন্য জাগরিত রাখি, তবেই আমরা নিজে ভালো থাকতে পারবো।